সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গলাকাটা যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়ায়। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে Murshidabad এর হরিহরপাড়া থানার দৌলতপুর মাঠ সংলগ্ন এলাকায়। মৃত যুবকের নাম বল্টু শেখ, তার বাড়ি নওদা থানার ঝাউবোনা এলাকায়। মৃত যুবকের পরিবার সূত্রে জানা যায়, মৃত বল্টু মণ্ডল কেরালায় ঠিকাদারের কাজ করতেন। এক সপ্তাহ আগে তিনি বাড়ি ফিরে আসেন। হরিহরপাড়ার শাহজাদপুর এলাকায় তার শ্বশুর বাড়িতে ছিলেন। গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়ে আসে। পরে সকালে খবর পায় তার রক্তাক্ত গলাকাটা মৃতদেহ পড়ে রয়েছে মাঠে।
তাই
বাড়ি আমাদের যাবো না, ওটা আমাদের চাচাতো শালা হচ্ছে, ও শ্বশুর বাড়িতে টাকা যাওয়া আসা করে।
হ্যাঁ
আমাদের ঝাউবোনাতে মাঝে মধ্যে যাই, ও ঠিকাদার করে।
হ্যাঁ
তো ওদের কি সম্ভব, কীভাবে মারা গেল সেটা তো আমরা বলতে পারছি না। এই মাত্র আমরা শুনলাম যে এই থানাতে এসে এই মুহূর্তে দেখছি এরকম মেরেছিল।
হুম
বলতে গেলে কালকে রাতে তো আমরা সকালের দিকে খবর পেলাম, ফোন করলো ওই শিবনগরের এদিকে নাকি পড়ি মরি পড়ে আছে। দিয়ে আমরা একটা ছেলে আমাকে হোয়াটসঅ্যাপ করলো, কি দেখি, হ্যাঁ আমাদের এই পল্টু বল্টু এক তো আমাদের এই শাহজাদপুর থাকতো, ব্যাঙ্গালোরে ঠিকাদার করে, এসছে আজকে এক সপ্তাহ বাড়ি, এখন থাকতো শাহজাদপুরে থাকতো, আমাদের যাবো একদিন গেছিলো।
হ্যাঁ শ্বশুর, ওরা শ্বশুর ঘটলো।
ভাই থাকতো শ্বশুর বাড়িতে, তিন চার দিন হলে যাওয়া, আর ওই তিরমণিতে বাজারে ওইখানে আসতো প্রত্যেক দিন, ওখানে আসা যাওয়া করতো।
হ্যাঁ, একটু নাচে নিচে নামো। হুম হুম
কালকে আবার একটা কাজ ছিল, তাই বললো ট্রাক্টর ফাক্টর সব বললো ওইখান থেকে গা টাকা দিবে আব্বাকে। তো বললো যে তাহলে ঠিক আছে, ট্রাক্টর ফাক্টর অন্য লোক নিয়ে গেলো, ট্রাক্টর এখানে থাকলো। কালকে রাত্রিতে আবার শুনে মোবাইলে দেখছি যে লাশ যে মারা মার্ডার হয়ে গেছে, ঠিকাদার করতে ব্যাঙ্গালোর আজমিস্ত্রি ঠিকাদার। ওখান থেকে আমরা সকালবেলা দেখলাম, আমার শ্বশুর বাড়ি আছে মনে হয়, এসে সকালবেলা দেখছি মোবাইলে দেখতে পাচ্ছি যে আর ভাইকে যে মেয়ে তার শাস্তি চাই, আর যে মেয়ে তার তদন্ত চাই।
হ্যাঁ হ্যাঁ খুন হতে হলো।
আমরা একসাথে সব আর বন্ধু বান্ধবরা মানে কি করে আমরা তো জানি না। শ্বশুর বাড়িতে ছিল, শ্বশুর বাড়ি থেকে কালকে ঝাবনা এসেছিলো, ঝাবনাতে ওদের যে বন্ধু বান্ধব আছে, তখন থেকে আমার আব্বাকে বললো যে ট্রাক্টর ডালি যাও, আমি ট্রাক্টরটা এখানে ছেড়ে দেবো।
হুম হুম
যে আর কালকে রাত্রিতে সকালবেলা আব্বা বলছে তাহলে মোবাইল দেখছি, আমরা ঘুমিয়েছিলাম, বলছে মোবাইল দেখছি মা লাস্ট ভাই তো ভাই মারা গেছে।
হুম
আর আব্বা এসে কেঁদে কেঁদে শ্বশুর বাড়িতে ছিল, আমাদের বাড়িতে ছিল না। আমার মনে করছে যে সঙ্গে কি কেমন ওদের স্বামী স্ত্রী কেমন কিছু বুঝতে পারছেন দুজনের মধ্যে কী হয়েছে, তাও জানি না।
হুম
দুজনে এখানে ওখানে বাড়িতে আসে না, আর স্ত্রী বাইরে থেকে এসেছে তো আসেনি ভাই, পনেরো দিন হলো আসা। যাবো গ্রামে ওখানে জায়গা কিনতো, ঘর ফর করে বললো আজ জমি স্টে হয়তো, তো ওখানে কী ব্যবস্থা হয়েছে কিছু বুঝতে পারছি না। আজকে জমি স্টে, আজ সোমবার, আজ স্টে দু বিঘি ভুঁই কিনেছিল, তার টাকা ফাঁকা দেওয়ার কথা আজকে স্টে সেটুকু নাই। তো বলতে আমি এখন কি করে বন্ধু বান্ধবের সাথে বেড়ায়, তখন কেমন কি হয়েছে আমরা তো সত্যি বলতে আসিনি।
কাউকে এরকম
আমার সন্ধ্যা বন্ধুতাই করছে, কি টুমকি না একসাথে বেড়াচ্ছে, সেই আবার এখানে গিয়ে একসাথে বেড়াচ্ছে না ঠিকই, তার কেউ পয়সা কোনো লেবার মিস্ত্রি পয়সা পায় না ভাই, সব ওখানে লোক আছে চল্লিশ পঞ্চাশটা লোক খাচ্ছে ভাইয়ের কাছে।
নাকি কিছু শ্রমিকরা
কোনো কি চায় যে মার্ডার তারা এখন তারা তদন্ত চায়, তারা ফাঁসি চায়, তার এখন নেশা মদ খাতো।
আপনার ভাই?
আমার নাম পল্টু ভাই আছে আমার দাদা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.